হ্যালো এভরিওয়ান, চলে গেছিলাম গতকাল সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখতে। ঠাকুর ভীষণ সুন্দর, প্যান্ডেল ভীষণ সুন্দর, চিন্তাভাবনা ভীষণ ভালো। অবশ্যই দেখা উচিত, সবার দেখা উচিত। তার কারণ এখানে হয়েছে অপারেশন সিন্দুর। ঢুকতেই দেখুন কামান দিয়ে ফায়ার করা হচ্ছে, কিন্তু আমি যখন গেছিলাম তখন এটা বন্ধ ছিল। এবং এই যে পাহাড়টার গায়ে পুরো ওই যে যে কাশ্মীরের যে ঘটনাটা আছে সেটা কিন্তু পুরোটাই দেখানো হয়েছে মুভি আকারে। এবং এই যে ঢুকছি, এটা একটা গুহার মতো করেছে ভেতরে, এবং প্রচুর পুলিশ, প্রচুর প্রোটেকশান, কোনো রকমের মোবাইল হারাবার কোনো চান্স নেই, কোনো রকমের দুর্ঘটনা ঘটার কোনো চান্স নেই। অনেক স্পেস ভেতরে এবং খুব সুন্দর একটা মানে ভেতরকার পরিবেশ। এবং ভেতরে সবথেকে বড় কথা হচ্ছে এসি বসানো আছে যাতে কারুর নিঃশ্বাসে কষ্ট না হয়। অবশ্যই যাওয়া উচিত, প্রত্যেকের যাওয়া উচিত। এই ঠাকুরটা অবশ্যই দেখুন, কারণ এই ঠাকুরটার মধ্যে দিয়ে, এই পুজোটার মধ্যে দিয়ে আমাদের দেশভক্তি এবং দেশপ্রেমকে জাগিয়ে তোলা হয়েছে। যে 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 নিজের দেশকে ভালোবাসবে সে একবার সন্তোষ মিত্র স্কোয়ারে এই ঠাকুর দেখতে আর এই প্যান্ডেল দেখতে অবশ্যই যাবেন। আর এই ঝাড়টা ভীষণ সুন্দর লেগেছে। ঠাকুরের তো কোনো কথা নেই, দেবী মূর্তি একেবারে মানে কুমোরটুলির ঠাকুর ঝকঝক করছে, ভীষণ সুন্দর। এবং ভেতরে ভিড় থাকা সত্ত্বেও আমি একটা কথা বলবো, কোনো ভিড়ে আমার আমার যেখানে অক্সিজেন ফল করে মাঝে মাঝে, সেখানে আমার কোনো প্রবলেম হয়নি। সবাই ভালোভাবে পুজোটা কাটান আর অবশ্যই এই সন্তোষ মিত্র স্কোয়ারে যান, ঠাকুর দেখুন। কারণ কলকাতাতে যা আমাদের ঠাকুর হয়, যা পুজো হয়, আমাদের কোথাও সেরকম এত ভালো পুজো হয় না। আমি বেরিয়ে দেখলাম অনেক বাইরে থেকে, অর্থাৎ অন্য স্টেট থেকে মানুষ এসছেন ঠাকুর দেখতে, কলকাতার পুজো দেখতে, পশ্চিমবঙ্গের পুজো দেখতে। তাহলে আমরা পশ্চিমবঙ্গের থেকে, কলকাতায় থেকে কেন কলকাতার পুজো দেখব না? সবাই আসবেন সন্তোষ মিত্র স্কোয়ারে। টাটা।